আসসালামু আলাইকুম। আজকের সংবাদ পর্যালোচনায় আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইদুল হোসেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাহমুদুর রহমান কি নাটকবাজ? তিনি কি তারেক রহমানকে অপমান করেছেন? তো এটা নিয়ে বিভিন্ন কনফ্লিক্ট সৃষ্টি হয়েছে বিএনপি এবং তার বিরোধীদের মধ্যে। এটা নিয়ে আমরা পুরোপুরি একটা পর্যালোচনা করার চেষ্টা করব। সম্প্রতি মাহমুদুর রহমানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা হচ্ছে। তাকে নিয়ে বিএনপি এবং তার বিরোধীদের মধ্যে কথার লড়াই চলছে। বিএনপির সমর্থকরা বলতে চান মাহমুদুর রহমান নাটকবাজ, সুবিধাবাদী। তিনি বিএনপির থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, উপদেষ্টা হয়েছেন এবং পত্রিকা দিয়েছেন, আরো নানান সুবিধা নিয়ে তিনি আজকে এই পজিশনে গিয়ে আজকে বিএনপিকে তিনি অপমানিত করছেন, বড় বড় কথা বলছেন। অন্যদিকে বিএনপি বিরোধীরা যেমন জামাত, এনসিপি বা অন্যান্য জুলাই সমর্থকরা বলছেন মাহমুদুর রহমান সত্য কথা বলছেন, তিনি একজন নির্ভীক সাংবাদিক, তিনি সত্য কথা বলতে ভয় পান না। তো এই হচ্ছে আলোচনার বিষয়। আসলে কি মাহমুদুর রহমান নাটকবাজ? তিনি কি বলেছেন একটু পর্যালোচনা করি। সম্প্রতি তারেক রহমানের উপস্থিতিতে সাংবাদিকদের এক অনুষ্ঠানে মাহমুদুর রহমান বলেছেন, মিস্টার tarek rahman, আপনি প্রায় 17-18 বছর দেশের বাইরে ছিলেন, দেশের পরিস্থিতি আপনি হয়তো জানেন না অথবা আপনাকে ঠিক মতো অবগত করা হয়নি। তো এখন আপনার সামনে অনেক সুবিধাবাদী, আপনি একটু সাবধান থাকবেন। তো এই কথাটা কিন্তু বলে কিন্তু মাহমুদুর রহমান কোনো অপরাধ করেননি, তিনি কিন্তু সত্য কথাটাই বলেছেন। বাস্তবে আপনি দেখেন, মাঠে ময়দানে দেখেন বিএনপির কি অবস্থা। তিনি কি আসলে কোনো মিথ্যা কথা বলেছেন? অন্যান্য সাংবাদিকদের মতো তেল দিতে না পারা কি তার অপরাধ? তো এটা হচ্ছে আসলে আমাদের bangladesh এর রাজনীতিবিদদের মধ্যে একটা সমস্যা। তেল দিতে পারলে ভালো, তেল দিতে না পারলে আসলে মনে করে যে অন্য দলের লোক। তিনি তো ভাই কোনো মিথ্যা কথা বলেননি। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, লুটতরাজ, ধর্ষণ, তারপরে মামলার হুমকি দিয়ে টাকা আদায়, এগুলা কি নতুন? এগুলো তো আপনি যেখানেই যান, আপনি হাট বাজারে যান, চাঁদাবাজি এগুলো কে করছে? এখন তো আওয়ামী লীগ নাই, চাঁদাবাজি এগুলো কি অন্য দলে করছে? অন্য দলের বিরুদ্ধে আপনি অভিযোগ দেখাতে পারবেন? হয়তো দেখাতে পারবেন হাজার একটা, বাকিগুলা কিন্তু সবগুলা করতেছে বিএনপির স্থানীয় নেতারা অথবা জাতীয় পর্যায়ের নেতারা, ঠিক আছে? তো এটা কিন্তু সত্যটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। মাহমুদুর রহমান কিন্তু সত্য কথাটাই তুলে ধরেছেন। আপনারা যে মাহমুদুর রহমানকে অপমান করছেন, মাহমুদুর রহমানকে, তিনি কিন্তু বিএনপির পক্ষে হয়ে কথা বলতে গিয়ে, ফেসিবাদের পক্ষে গিয়ে কথা বলতে গিয়ে কিন্তু তিনি প্রচন্ডভাবে নির্যাতিত হয়েছেন। তিনি প্রায় 7 থেকে 8 বছর, আমি সঠিকটা আমার জানা নেই, 7 থেকে 8 বছর অন্ধকার কারাগারে বন্দী ছিলেন। তিনি মামলায় হাজিরা দেওয়ার সময় তার উপর হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। এই ব্যাপারগুলো ভাই আপনারা ভুলে যান কেন? ঠিক আছে? ওনার এখন বয়স হয়ে গেছে প্রায় 70 থেকে 75 বছর। এখন উনি ভাই এরকম নাটক করতে রাজি না। উনি আসলে সত্যিকার অর্থে দেশপ্রেমিক একজন মেধাবী সন্তান। উনি বুয়েটের স্টুডেন্ট ছিলেন, ঢাকা ভার্সিটিতে আইবিএ করেছেন, অনেক বড় বড় পজিশনে ছিলেন। এগুলো বাদ দিয়ে কিন্তু এগুলা এগুলো চিন্তা না করে কিন্তু দেশের কল্যাণে কিন্তু তিনি এখন দেশ নিয়ে কথা বলতেছেন, মাথা ঘামাচ্ছেন। এই বিষয়টা আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, আপনাদের সমালোচনা করলে সেটা আপনি যৌক্তিকভাবে আপনারা গ্রহণ করবেন এবং নিজেরা শুধরানোর চেষ্টা করবেন। এই হচ্ছে আসল কথা। আমি মনে করি বিএনপি এবং তার সমর্থকরা মাহমুদুর রহমানকে কটু কথা বলে তার প্রতি অবিচার করছেন। আশা করি তারা শুদ্ধ হয়ে যাবেন। তো আজকে সংবাদ পর্যালোচনা এতটুকু। ধন্যবাদ।